Welcome back to my channel Sonu Rubi vlog's. অন্যান্য বারের মতো আজকেও আপনাদের সবাইকে শুভ সকাল। আর সবাই আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর ভালো তো থাকতেই হবে সবাইকে। আর আমি খুব খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে, আপনাদের সাপোর্টে অনেকটা পথ এগোচ্ছি। তো আপনারা এইভাবে পাশে থাকবেন। তো অন্যান্য দিনের মতো আজকেও আমি আমার বরের হাতের বালা নকশা আপনাদেরকে দেখাবো। তো আপনাদের নকশাগুলো কেমন লাগছে আপনারা কিন্তু জানাবেন। অনেকেই জানাচ্ছে যে দিদিভাই আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখাও। তো আমি এই ডিজাইনগুলো ওই জন্য প্রতিদিনই আপনাদের সামনে আনার চেষ্টা করি। তো কি এক আধ দিন হয়তো কি সম্ভব হয়ে ওঠে না, অনেকগুলোই কাজে ব্যস্ত থাকি। তো যাই হোক, তো আপনাদের সামনে আমি অনেক ধরনের বালার নকশা আগেও দেখিয়েছি, আমার বরের হাতের অনেক অনেকই দেখিয়েছি। তো এইবারে আবারও দেখানো স্টার্ট করলাম। তো আজকের এই ব্লগটা এখান থেকে স্টার্ট হলো। তো শুধু অনলি ফর বালা নকশারই আমি ব্লগটা করছি, এটা জাস্ট একটা ছোট ভিডিও। তো এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন আপনারা। তো দেখতে থাকুন বন্ধুরা, বালার নকশাগুলো কেমন লাগছে বলুন আপনাদের। দেখুন এক একটা নকশা এক এক রকমের, তো প্রতিটা নকশারই আলাদা আলাদা নাম আছে। তো এগুলো সব বরের ডিজাইনগুলো ভাবা, এগুলো নিজের মাথা থেকে মানে ডিজাইনগুলো দেয় নিজের ভাবা। তো আমাদের ক্যাটলগ বলতে সেরকম কিছু নেই, কিন্তু হলেও আমরা বরের ডিজাইনগুলো সব ফোনে তুলে রেখে দিই। তো যখন কাস্টমাররা অনেকে আসে, যখন তারা নমুনাও নিয়ে আসে, আর নমুনা না হলেও বলে যে সোনুদা আপনি আপনার মতো করে ডিজাইন করে দিন। তো তখন বর কি করে, নিজের মতো করে ডিজাইন করে দেয়। আর প্রথমেই বলেছি আপনাদেরকে দেখিয়েওছি যে প্রথমে একটা চং থাকে লম্বা, ওই চংটাই প্রথমে গালা ভরা হয়। গালা ভরে তারপরে বালা তৈরি করা হয়। আর পুরো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি দেখিয়েছি, পুরো স্টেপ বাই স্টেপ যে কিভাবে কি কি হয় না হয়। তো বালা তারপরে ওদের এখানে কাজ হয়ে যাওয়ার পর আরও কাজ থাকে, পালিশ হয়, কাটাই হয়, তবেই তো এত সুন্দর জেল হয়। আবার হলমার্ক করা হয়। তো অনেক কিছু ব্যাপার থাকে। মনে হয় যে খুব এ ব্যাপার না, কিন্তু অনেক কিছু ব্যাপার থাকে। ব্যাপার করার পর তবেই এত সুন্দর একটা ফিনিশ বালা তৈরি হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার ট্যাগও লাগানো হয়ে গেছে। এটা যে করতে দিয়েছিল বালাটা, তো এটা আমার বরেরই হাতের নকশা। তো সেইটা একদম পুরো ফিনিশ হয়েছে। ফিনিশ হয়ে দেখুন এই যে দেখানো হচ্ছে বালাটা, আপনারা দেখুন।
আপনারা কিন্তু কেমন লাগছে একটু জানাবেন, আর আপনারা যদি না জানান তাহলে আমি বুঝতে পারবো না, আরও নতুন নতুন ডিজাইন আপনাদের সামনে কিন্তু আমি আনতে পারবো না, তাহলে উৎসাহিত হব না, না? তো আপনারা একটু জানাবেন অবশ্যই কেমন লাগছে আপনাদের ডিজাইনগুলো। আর ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন, অসুবিধে নেই, কিন্তু কমেন্ট করবেন আপনারা, ঠিক আছে? আর প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটু পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। এইভাবে একটু সাপোর্ট করুন, তবেই তো আমরা সব এগিয়ে যাব। সবাই সবার পাশে থাকুন আর দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমিও আপনাদের সঙ্গে আছি, পাশে আছি। টাটা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো পরের ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে, আবার ওই বালা নকশা নিয়ে আপনাদেরকে দেখাবো আমি। তো আজকের মতো এইখানে আমি ভিডিওটা শেষ করলাম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye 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 bye. আমার বেটু বলছে bye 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 bye. খুব সুন্দর ডিজাইন, বাই বাই।